হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। আর এই দেখো, আমরা দুজন অনেক দিন পর ননদ বৌদিতে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? আরে বাবা, বলবো বলবো, দেখতে হবে, তার জন্য পুরো ভিডিওটা। আমি এখন যাচ্ছি শ্রীরামপুরে। ফার্স্টে আমার একটা খুব দরকারি কাজ আছে, আর এই যে সেই কাজটা, এই যে নার্সিস আছে, দেখো চলে এসেছি। তোমরা যারা শ্রীরামপুর বা শ্রীরামপুরের আশেপাশে থাকো তারা তো এটা সবাই চেনো, এটা একটা প্যাথোলজি ক্লিনিক। তো এখানে আমি এসেছিলাম আমার কিছু মেডিসিন কালেক্ট করার জন্য। তো নেওয়া তো হয়ে গেল। আর আমাদের হাতে না এখন অনেকটা সময়, বোনের পড়া 6টা থেকে। তো ভাবলাম মাঝের এই টাইমটা একটু ঘুরু ঘুরু করে নিই। তাই দেখো আমরা একটু মার্কেটে ঘোরা শুরু করলাম। হাতে পয়সা থাকুক আর না থাকুক, বাঙালির হুজুগের কোনো অভাব থাকে না। আর আমাদের তো 12 মাসে 13 পার্বণ। আর দেখো একদিকে ঈদের কেনাকাটা আর একদিকে চলছে পয়লা বৈশাখের কেনাকাটা। তো সব কিছু মিলিয়ে মার্কেট পুরো একদম ভিড় ভাট্টায় ভর্তি। আর এই কুর্তির কালেকশানগুলো দেখছো বন্ধুরা, এগুলো কিন্তু 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস, আর 250 টাকা থেকে কিন্তু জিন্সও পাওয়া যায় আমাদের এই শ্রীরামপুরের মার্কেটে। তোমরা যারা আমার ভিডিওটা শ্রীরামপুর কিংবা তার আশেপাশে থেকে দেখছো, যারা এই মার্কেটটা চেনো তারা প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আর দেখো বন্ধুরা, এই ব্যাগের দোকানটায় কি দারুণ দারুণ ব্যাগের কালেকশন রয়েছে। এই যে লাল ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই যে পুতুল পুতুল ব্যাগটা, ওই ব্যাগটা না আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর এই দোকানের ব্যাগগুলো 250, 350, 400 এরকম দামের ছিল। তো এই যে আমি আর বোন এখানে বলছি যে আমরা কিছুই কিনবো না, কিছুই কেনাকাটা করবো না, শুধুমাত্র ঘুরতে এসেছি আর সময় কাটাতে এসেছি, এই আর কি। তো এখন দেখছি মার্কেটের চারিদিকে কত ভিড়, কত মানুষ কত কিছু কেনাকাটা করছে। তো যাই হোক, আমাদের ইচ্ছা ছিল একটুখানি জুডিওতে যাব।
ব্যাগ জমা দিতে হবে মনে হয়, ব্যাগ জমা দিতে হবে।
শুনেছিলাম শ্রীরামপুরে জুডিও খুলেছে, কিন্তু দুঃখের বিষয় ঠিক কোন জায়গাটায় জুডিও খুলেছে, মানে জুডিওর লোকেশানটা আমরা জানতাম না, একে ওকে জিজ্ঞেস করেও আমরা ঠিক বুঝতে পারলাম না। তাই কী আর করা যাবে, সামনে যেগুলো পেয়েছি সেগুলোতেই ঘুরে নিলাম। এই দেখো এখন ঢুকে যাচ্ছি আমরা এই দোকানটায়। হ্যাঁ, তো এখানে আর কি আমরা খেয়াল করিনি, ব্যাগটা নিয়েই চলে যাচ্ছিলাম গল্প করতে করতে। তারপর বোনকে বললাম ব্যাগটা জমা দিতে হবে। যদিও কাকুটা খুবই ভালো, ব্যাগটা জমা দিতে হয়নি, শুধুমাত্র ব্যাগটা একটু লক করে দিয়েছিল। আর এই দেখো এখানে ঢুকে পড়েছি আমরা এখন। আর এই যে এই কাকুটা ব্যাগটা লক করছিল। তো যাই হোক, আমরা তো চলে এলাম ভেতরে। আর ভেতরে ঢুকেই ওরে বাবারে কি ঠান্ডা, পুরো হু হু করে এসি চলছে। প্রথমটা একটু কষ্ট হচ্ছিল, আমার তো এসি সহ্য হয় না সেই কারণে। তারপরে আস্তে আস্তে থাকতে থাকতে সয়ে গেছিলো। তো এই দেখো এখন আমি তোমাদেরকে দেখাই এই দোকানের কালেকশানগুলো। এখানের কালেকশান কিন্তু দারুণ দারুণ। এই দেখো কুর্তিগুলো সত্যি খুব সুন্দর। ভিডিওতে কতটা কি বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সামনে থেকে খুবই সুন্দর। আর সবসময় আমার এই দোকানের কালেকশান খুব ভালো লাগে।
তো দেখো বন্ধুরা, এখানে বোন একটা হোয়াইট কালারের টপ খুঁজছিল। ওর খুব ইচ্ছে একটা হোয়াইট কালারের টপ কেনার। তো কোনোটার কালার পছন্দ হচ্ছে, তো কোনোটার ডিজাইন, তো কোনোটার প্রিন্ট। এবার ও তো খুঁজছে আর খুব কনফিউজড যে কোনটা নেবে কোনটা নেবে না বুঝতেই পারছে না। আর আমাকে বারবার দেখাচ্ছিলো, দেখো বৌমনি এটা কেমন ওটা কেমন। আর এখানে আমি একটা সুন্দর মিরর দেখে দেখো তার সামনে দাঁড়িয়ে একটুখানি নিজেকেও দেখিয়ে দিলাম। তো এই টপটা ওর পছন্দ হয়েছিল, বারবারই ধরে ধরে দেখছে, কিন্তু আবার ভাবছে নেবো কি নেবো না। যাই হোক, আমি ততক্ষণে একটু তোমাদের চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। আর এই ড্রেসটা কিন্তু আমার পছন্দ হয়েছিল। জানো তো বন্ধুরা, এখানের কালেকশন খুবই ভালো, তোমাদের অবশ্যই পছন্দ হবেই হবে, কিন্তু না দামটাও খুব বেশি। এখন জানি না আমি, হয়তো কোয়ালিটির জন্য এরকম দাম হয়। এ দেখো, এই ওয়ান পিসটা ওর পছন্দ হয়েছিল। আর সত্যি কথা বলতে কি, ওকে ওয়ান পিস পরলে খুব ভালো লাগে। তো যাই হোক, আমারও কিন্তু একটা জামা পছন্দ হয়েছিল, আর যেটা নিয়ে আমি চলে এসেছি দেখো ট্রায়াল রুমে। এই যে এই জ্যাকেটটা দেখতে পাচ্ছ ডেনিমের ওপর, এটা আমার খুবই পছন্দ হয়েছিল, আর সাথে এই জিন্সের প্যান্টটা। তো আমি একটুখানি এরকম ঢিলা ঢালা পোশাক পছন্দ করি। আর এটা আমাকে কেমন লাগছে পরে তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, যদিও আমি কিন্তু ড্রেসটা কিনিনি। তো যাই হোক, আমরা এখন চলে এলাম বাচ্চাদের যেখানে জামা কাপড় রয়েছে সেখানে।
এই জামাটা মনে এই জামাটা মনে হয়ে যাবে একদম ছোট না।
তো দেখো বন্ধুরা, এখানে এসে তো পুরো চোখ ধাঁধিয়ে যাবে, মানে মেয়েদের এত সুন্দর সুন্দর কালেকশন।
ছোট বাচ্চাদের জন্য পড়ায় দেখবি কি সুন্দর সুন্দর প্রিন্ট গুলো, আমি শুধু এটাই ভাবছি।
এই হট প্যান্টটা দেখো কি পুচকি, উফ সত্যি না মেয়ে হলে যে কত সাজানো যায় তাকে।
তোর ওপরে উরি বাবা রে,
তো যাই হোক, আমার তো এখানে খুব ভালো লাগছিল।
এটার দাম কত রে?
আমি সব কটা জামা ধরে ধরে দেখছিলাম একটা একটা করে। আর দামগুলো কিন্তু খুবই কম, মানে একটা বাচ্চার জামা এমনিতেও দোকানে কিনতে গেলে 500-600 টাকার নিচে পাওয়া যায় না।
এই জামাটা আমার খুব ভালো লাগছে। প্রত্যেকটা কালেকশনই ভালো বাচ্চাদের, বেশ কালারফুল গুলো, যে এটা কত সুন্দর।
তো যাই হোক, তারপর চলে এলাম ছেলেদের এখানে। আর এখানে দেখো এসেই এই গেঞ্জিটা আমার ফার্স্টেই পছন্দ হয়ে গেছিলো, যেটা আমি বরমশাইয়ের জন্য নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে বোন আবার জিন্স দেখছিল। আর জিন্সের দাম কিন্তু এখানে একদম ঠিকঠাক, 600-700-র মধ্যে তোমরা এখানে জিন্স পেয়ে যাবে।
বেশি না,
তো যাই হোক, আবারও চলে এলাম হচ্ছে বিলিংয়ের লাইনে।
জিন্সের দামগুলো কমই হয় মলে।
ওই যে একটা গেঞ্জি দেখালাম না তোমাদের, ওই গেঞ্জিটা কিন্তু আমি কিনে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে লম্বা লাইন পড়েছিল বিলের জন্য, আর আমি একখানা গেঞ্জি হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম লাইনে। তো গেঞ্জিটাও কেনা হয়ে গেল আর আমরা বেরিয়ে পড়েছি। এখন আরও কিছু জায়গা ঘুরবো, মানে আমাদের হাতে আরও বেশ কিছুটা সময় ছিল, তাই জন্য ভাবলাম আরেকটু ঘুরু ঘুরু করেই নিই।
আছে।
আর এমনিতেও তো আমাদের একসাথে সেরকম বেরানো হয় না, তাই চলে এলাম আরও একটা জায়গায়। আর দেখো বন্ধুরা, এই দোকানের কালেকশনগুলোও কিন্তু খুবই সুন্দর। এই যে কুর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, কুর্তি আর প্যান্টের সেটটা, এগুলো কিন্তু 650, না সরি 699, মানে ওই 700 টাকার মধ্যে পাওয়া যাচ্ছিলো। যদিও অনলাইনে কিন্তু আমরা এর থেকেও কমে পেয়ে যাই, আবার অফার চললে তো আরও কমে পাওয়া যায়। আর এখানে শাড়ির কালেকশান আমার একদমই পছন্দ হচ্ছিল না। আর এই দেখো এখানেও একটা মিরার পেয়ে আমি একটুখানি ক্যাত মেরে একটু ভিডিও করে নিলাম। আর এইখানে ছিল সানগ্লাসের কালেকশান, এগুলো বেশ সুন্দর ছিল সানগ্লাসগুলো, কিন্তু এর কোয়ালিটি একদমই ভালো ছিল না। দামটা যদিও খুব কম ছিল, 150-200 টাকার মধ্যে, কিন্তু ওই যে বললাম, আর একটা তো কথাতেই আছে না, যত গুড় তত মিষ্টি, যেরম দাম হবে সেরমই তো কোয়ালিটি হবে। তো যাই হোক, চলে এলাম এখানে। দেখো এখানে ছেলেদের টি শার্টগুলো কিন্তু 299-এ পাওয়া যাচ্ছিলো, আর দুখানা নিলে 100 টাকা অফারে দিচ্ছিলো, মানে 100 টাকা কম দাম পড়বে। তো জানি না আমি এটা লাভ হচ্ছিলো কি লোকসান হচ্ছিলো, তবে কালেকশানগুলো ভালো ভালো, কালারগুলো খুব সুন্দর। আর আমি তো আগেই একটা টি শার্ট কিনেই ফেলেছি সেম এই কালারেরই, ওটাও কিন্তু আমার 299-ই পড়েছিল, যদিও ওখানে কোনো অফার ছিল না। আর এই যে দেখতেই পাচ্ছ সব 299-এর এখানে ছেলেদের কত সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে। যেহেতু সামনে তো প্রচণ্ডই গরম, এখনই কত গরম পড়ে গেছে, আর কদিন পরে তো আরোই গরম পড়বে। আর পয়লা বৈশাখে তো এই ধরনের জামা কাপড়গুলোই মানুষ বেশি পছন্দ করে। তো যাই হোক, এখানে ছেলেদের অনেক সুন্দর সুন্দর ফর্মাল সব শার্টগুলো ছিল, যেগুলো বাই ওয়ান গেট ওয়ানও অনেক অফার ছিল, যেগুলো খুব ভালো লাগছিল। কিন্তু ওই যে বললাম আমরা কিছুই কিনতে যাইনি, আমরা শুধুমাত্র ঘুরতে গেছিলাম, তার মধ্যেও একটা গেঞ্জি কেনা হয়ে গেছে। তো এই দেখো এখানে কুর্তির কালেকশানগুলো সত্যি খুব সুন্দর সুন্দর ছিল। আরও একটা জিনিস যেটা আমার খুব চোখে লেগেছে সেটা হচ্ছে এখানকার সালোয়ারের পিস, যেটা খুব কম দামের মধ্যে পাওয়া যাচ্ছিলো পুরো সেট, এমনকি একটা কিনলে একটা ফ্রি ছিল। এখন আমি জানি না সেটগুলো ওপর থেকে তো দেখতে খুবই সুন্দর লাগছিল, মানে জলে দেওয়ার পর জিনিসটা কাপড়টার কোয়ালিটিটা কী হবে সেটা তো আমি বলতে পারবো না। তো দেখো চল তোমাদেরকে দেখাই। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর খুব খিদে পেয়ে গেছিলো, তো এখন তো কিছু একটা হলেও খেতে হবে। এদিকে আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল অরুণ আইসক্রিম খাওয়ার, কিন্তু কোথায় পাওয়া যায় সেটা জানতাম না। জানতো বোন, তাই বোনকে বললাম চল দোকানটায় নিয়ে। আর দেখো বন্ধুরা চলে আসলাম সেই ভাইরাল অরুণ আইসক্রিমের দোকানে। আর এই যে এখানে কত আইসক্রিম, তো আমি ফার্স্টেই খুঁজছিলাম ওই 5 টাকার আইসক্রিমটা, কিন্তু সেটা ছিল না। তারপর আমরা 10 টাকার একটা ছোট্ট আইসক্রিম নিলাম। দেখো আইসক্রিমটা কত সুন্দর দেখতে, আর খেতেও কিন্তু বন্ধুরা খুবই ভালো ছিল। তো এই যে এখন কাকিমা আমাদেরকে সেই 10 টাকার আইসক্রিমটা বার করে দিচ্ছে। এটা কিন্তু স্ট্রবেরি ফ্লেভার ছিল। আমি কিন্তু স্ট্রবেরি ফ্লেভার একদমই পছন্দ করি না, কিন্তু জানি না কেন এই আইসক্রিমটা খুবই সুন্দর খেতে ছিল, আর আমার একটু খারাপ লাগেনি স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিমটা খেতে। তো এই যে এখন আমি আইসক্রিমটা খেলাম। তোমরা কারা কারা অরুণ আইসক্রিম খেয়েছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর বন্ধুরা আমি অনেক দিন ধরে প্রায় 1 বছর ধরে ভিডিও বানাচ্ছি, জানি না আমার ভিডিও তোমাদের ভালো লাগে কি খারাপ লাগে, কিন্তু তোমরা কেউ কোনো কমেন্ট করো না।
এক একটা ভিডিওতে যতটা ভিউ আসে ততটা লাইক আসে না। আচ্ছা, ভালো লাগে না তাই তোমরা লাইক করো না, কিন্তু অন্তত পক্ষে কমেন্ট করে এটা তো জানাতে পারো যে কেমন লাগছে, খারাপ লাগছে না ভালো লাগছে। প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমরা চলে এসেছি আমাদের স্টেশনে, এখন যাব বাড়ি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ইতিমধ্যেই চ্যানেল সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।